অসংখ্য মানুষ যারা সত্য থেকে চুপ করতে বাধ্য হয়েছে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে কেননা সামনে আমাদের যে সময় আসতেছে ইসলামকে সামনে রেখে এবং আমাদের সমাজ বিনিময়ে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ আদর্শ বাংলাদেশ একটা জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ করতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে শুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে শাহ আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে শীঘ্রই বাংলাদেশে আসছি আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘ মহিষে এক হাতে পানি খেতে এরকম অবস্থা

আমাদের এই প্রিয় দেশটিতে দীর্ঘদিন পর্যন্ত যে লুটতরাজ চলে আসছিল যে আহ নানামুখী অবিচার বৈষম্য এবং অন্যায় আচরণ চলে আসছিল সেটার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ দীর্ঘদিন পর্যন্ত তাদের মধ্যে যে জমে থাকা ক্ষোভ সেটা তারা প্রকাশ করেছে ছাত্র জনতার গণ আন্দোলনে ইতিমধ্যে আমরা জানি যে সরকার পতন হয়েছে এই পুরো সাফল্যের যে মহানায়কেরা বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা তাদের সকলকে আমরা সকলে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি আল্লাহ রব্বুল তাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন এবং যে সমস্ত ছাত্র ভাইদেরকে বা যে সমস্ত নিরীহ নিরপরাধ মানুষদেরকে আমরা হারিয়েছি যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে আমরা তাদের প্রত্যেকের রুহের মাফরাত কামনা করছি আল্লাহ আলমিন তাদের সবাইকে সাদাতের মর্যাদা দান করুন যে জুলুমের বিরুদ্ধে এই গণ আন্দোলন হল গণ অভ্যুত্থান হল আমরা একাত্তর দেখিনি আমরা চব্বিশ দেখেছি আমরা যারা জুলুম করেছে লুটতরাজ করেছে অবিচার করেছে বৈষম্য করেছে সেগুলোর পরিণতি আমরা দেখতে পেয়েছি আমরাও যদি একই কাজ করি বা আপনারাও যদি সাধারণ মানুষও যদি একই কাজ করেন তাহলে একই পরিণতি আমাদেরকে বরণ করতে হবে আল্লাহর ভয় আমরা অন্তরে জাগ্রত রাখি আমি সর্বস্তর ওলামাইকরামদেরকে এবং সকল সচেতন নাগরিকদেরকে আমাদের সম্মানিত ফলোয়ারদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই প্লিজ সবাই সবাইকে শান্ত হতে বলুন এবং সকল প্রকার অন্যায়কে থামিয়ে দিন এবং প্রত্যেকটা মানুষের অধিকার ন্যায্য অধিকার তাকে যথাযথভাবে বুঝিয়ে দেওয়া সেটা যেন প্রতিষ্ঠিত হয় কোনোভাবেই যেন আমাদের এই দেশে ধর্মবিদ্বেষী এবং মুসলমানদের প্রতি বিশেষভাবে বিদ্বেষ লালন রাখে এই সমস্ত মানুষগুলো যাতে কোনোভাবে বর্তমান পরিস্থিতিতে কোনো প্রকার সুযোগ সুবিধা নিতে না পারে অন্তর্বর্তীকালীন সরকার হোক বা পরবর্তী পদক্ষেপগুলো হোক সেগুলোতে এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাস এদেশের মানুষের মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল আছে সেই মানুষগুলো যেন দায়িত্বে আসে সেটি হলো এদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি হাজার হাজার শহীদের শাহাদাতের রক্তের বিনিময়ে আল্লাহ তালা বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করে দিয়েছে এদেশে সত্য কথা বলার কোনো পরিবেশ ছিল না হক কথা বলার মতো কোনো পরিবেশই ছিল না জালেমদের জুলুমের কবলে পড়ে অসংখ্য মানুষ যারা সত্য থেকে চুপ করতে বাধ্য হয়েছে অনেকে সত্য বলে চাকরিচ্যুত হয়েছে সত্য কথা বলার কারণে দেশত্যাগ করতে হয়েছে আল্লাহর অসংখ্য বান্দাবান্দিকে জীবন পর্যন্ত দিতে হয়েছে আল্লাহ শুক্রিয়া পবিত্র কোরআন আল্লাহ বলেছেন বলে নিশ্চয়ই জালেমরা কখনো সফল হয় না আল্লাহ তালা ফেরাউনের মতো জালেমকে পানিতে ডুবিয়ে মেরেছেন নমরুদের মতো জালেমকে আল্লাহ তালা জুতার বাড়ি খাইয়ে পৃথিবী থেকে বিদায় করেছেন আমরা বাংলাদেশে দেখেছি আরেক জালেম আজকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে কেননা সামনে আমাদের যে সময় সেই সেই সময়ে ইসলামকে সামনে রেখে আসতেছে এবং আমাদের সমাজ যে সকল দূরদর্শী মানুষ আছেন তাদেরকে সামনে নিয়ে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ আদর্শ বাংলাদেশ একটা জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ করতে চাই সাথে সাথে বলে রাখি যে আমাদের এই বিজয়ের মানে এই নয় যে আমরা সব পেয়ে গেছি বরং আমাদের প্রত্যেকটা আমাদের যে খুন হয়েছে তার তো আমরা বিচার চাইব আমাদের প্রত্যেকটা ভাইয়ের যে ক্ষতি হয়েছে তার বিচার আমরা চাইব দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে তার হিসাব আমরা চাইব তার বিচার আমরা চাইবো যারা যে সকল মিডিয়া এরকম কঠিন সময়ে কোনো কথা বলে নাই তারা দালালি করেছে সেই সকল দালাল মিডিয়ারদের খবরও আমরা কিন্তু ইনশাল্লাহ বিচারের কাঠ গড়া নিব কিন্তু বিচার কখনো নিজের কাছে তুলে নেব না সুতরাং আমি বলবো মেহরবানি করে আমাদের আলেম ওলামা আমাদের দায়িত্বশীল আমাদের যত মানুষ আছেন এখন হচ্ছে আমাদের হিরো হওয়ার সময় অথবা আপনারা যান যে সম্পৃক্ত হন এটা কোনো ব্যাপার না এশার নামাজ সামনে আছে মাইক আপনারা ব্যবহার করেন আপনারা পাড়া মহল্লায় রকম একটা অর্জন করতে পারলেন সেই ছাত্ররা আরেকটা রাত্রের জন্য আমরা পাহাড়ায় যেতে পারবো না আমরা এই সকল অন্যায় কোনো কিছু হতে দিব না আমাদের এই বিজয় আমাদের অর্জন যেন কোনোভাবে কালিমা যুক্ত না হয় এজন্য মসজিদ থেকে সমাজ থেকে আশপাশ থেকে থেকে আমরা যে যেভাবে পারি এই বিষয়গুলোকে সতর্ক করি এটা খুবই লজ্জাজনক হবে আমরা যদি কোনো রাষ্ট্র সম্পদের ক্ষতি করি বা যারা করেন তাদেরকে না ঠেকাই কেন এটা তো আমাদের টাকার সম্পদ সেটাকে ঘাটতি পূরণ করতে হবে তো আমাদেরকে রোডের যদি একটা বাল্পের লাইট খুলে ফেলি সেটা আমার মনে করি তাহলে তো ওই রোডের বাল্পের লাইট আমাদের টাকায় আবার লাগাতে হবে সুতরাং এই সকল কোন কাজের সাথে আমাদের নৈতিক দূরের কথা আমাদের কোনো সমর্থনও নাই মানে বিশ্বাস করে সকল কাজ আমরা করছি না কিন্তু যারা করছে তাদেরকে প্রতিহত করেন আজকের রাত্রে অনেক দুর্বৃত্তায়ণ হতে পারে তারা এটাকে কালিমা লেপন করে পার্শ্ববর্তী সহ অন্যান্য দেশের সহযোগিতা নেওয়ার জন্য এই অর্জনকে ব্লেম করার জন্য তারা মরণ কামড় দিতে পারে আমাদেরকে সতর্ক হতে হবে আলিমালাম ছাত্র সতর্ক হন ছাত্র আরেকটি সজাগ রাজ্যে রাখেন আশপাশের ভাইরা সতর্ক হন আপনার আশপাশের প্রয়োজনীয় এক্সট্রা লাইট জ্বালিয়ে রাখেন এবং সব জায়গায় আমাদের অন্য ধর্মলম্বীদের যে উপাসনালয় অন্যান্য বাড়িঘর আছে তাদেরকে প্রোটেকশন দেন তাদের খোঁজ খবর নিতে যান এবং নিজেরাও এরকম কোনো কাজের সাথে আমরা সম্পৃক্ত হব না আল্লাহ রাবুল আমিন আমাদের এই বিজয়কে ধরে রাখার তৌফিক দান করেন বৈষম্যহীন একটি ইসলামী অনুশাসনের বাংলাদেশ আমাদেরকে দান করুন পরবর্তী পদক্ষেপ গুলো যেন আল্লাহ রাবুল আমিন আমাদেরকে হিসাব করে করে নেওয়ার তৌফিক দান করেন যারা আমার এই কথা শুনলেন আল্লাহর অস্তে মেহরবানি করে এই বার্তাটি ছড়িয়ে দিন আপনার টাইম লাইনে জানান এবং আপনি নিজেও একজন উদ্যোগী হিসাবে এর সাথে শরিক হন আল্লাহ আমাদেরকে সকল প্রকার দুর্বিত্রায়ন এবং দুষ্কৃতিকারীদের থেকে হেফাজত করুক সকল ষড়যন্ত্র থেকে আমরা السلام عليكم ورحمه الله وبركاته